হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি তৈরি করব, সেটা হলো সরিষা দিয়ে গরুর মাংস দিয়ে ব্লেন্ড করব, তারপর হচ্ছে কুমড়া পাতার বড়া বানাবো, ওইগুলা দিয়ে গুঁড়ি দিয়ে মিশিয়ে আর কি। তো এর জন্য আমি এগুলা ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ব্লেন্ড করা শেষ। তো দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। তো এইটার সাথে আমি হালকা কিছু গুঁড়ি মিশাবো, মিশিয়ে তারপর হচ্ছে আমি হলুদ মরিচের গুঁড়া সব কিছু মিশাবো। তারপর হচ্ছে কুমড়ার পাতার সাথে এগুলা মিশিয়ে মিশিয়ে আমি বড়া তৈরি করব আর কি। তো সেটা আপনাদের সাথে দেখাতে পারলাম না। তো যাই হোক, বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টির মধ্যে আমি পেয়ারার জন্য চলে যাচ্ছি।
তো দেখুন ভিউয়ার্স, আমার ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর পেয়ারা আসছে। তো পেয়ারাগুলো একদম ফ্রেশ, মানে গাছ বোনার পরে কোনো পরিচর্যা নাই, কিচ্ছু নাই। তো পেয়ারাগুলা ধরছে, তো খেতে এতটা টেস্টি, মানে কিভাবে যে বলবো, অনেক মিষ্টি পেয়ারাগুলা, খেতে অনেক ভালো লাগলো। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো বেশি বড় হয়ে গেলে আর কি ভিতরে পোকা হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখন বৃষ্টি হইতেছে। এর জন্য আমি একটু আগে আর কি পেয়ারাগুলা পেরে নিছি। তো এরকম পেয়ারা খেতে আমার কাছে ভালো লাগে, আর বেশি পাকা হয়ে গেলে ওগুলা খেতে ভালো লাগে না। এর জন্য আমি আগেই পেয়ারাগুলো পেরে নিছি। তো আমি কেটে দেখাচ্ছি আপনাদের। তো এই যে দেখুন পেয়ারাগুলা কত সুন্দর। বৃষ্টির মধ্যে যে বড় পেয়ারাটা পারলাম সেটা হচ্ছে এটা, এই পেয়ারাটা। তো আমি সেটা কেটে দেখাচ্ছি। তো দেখতে দেখা গেছে যে পোকা হয়েছে সম্ভবত, কিন্তু আসলে না, একদম ফ্রেশ পেয়ারাটা। তো দেখুন খেতে কতটা মজা লাগবে দেখেই বোঝা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।